ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে 9 নম্বর বিপদ সংকেত চলছে, এটি মহা বিপদ সংকেত বলছে আবহাওয়া অফিস। কিন্তু এখানে বেরসিক পর্যটকরা তারা কিন্তু এই সমুদ্র সৈকতে এসে নিজেদের মতো করে কেউ টিকটক বানাচ্ছে, কেউ ছবি ওঠাচ্ছে। অর্থাৎ তাদের মাঝে কোনো ধরনের ভীতিকর যে অবস্থা সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি না। ফায়ার সার্ভিস ঠিক তার কাছাকাছি জায়গায় বলছে যে আপনারা যাতে নিরাপদ স্থানে সরে যান, কিন্তু ফায়ার সার্ভিসকে উপেক্ষা করে, তোয়াক্কা না করে এখানে লাল পতাকার পাশে পর্যটকরা তারা এখানে তারা নানা ধরনের টিকটক বানাচ্ছে, ছবি তুলছে। অন্যদিকে ফায়ার সার্ভিসের লোকজন তারা প্রচারণা চালাচ্ছে, তারা মাইকে নির্দেশনা দিচ্ছে নিরাপদ স্থানে যেন সমুদ্র সৈকত থেকে মানুষজন যেন সরে যায়। তারপরেও বেরসিক যে পর্যটকরা আছে, এই যে পর্যটকরা তারা লাল পতাকার নিচে দাঁড়িয়ে তারা টিকটক করছে, এই যে টিকটক বানাচ্ছে, ছবি তুলছে। এই হচ্ছে বেরসিক পর্যটকদের অবস্থা। অন্যদিকে জেলা প্রশাসক মোহাম্মদ শাহিন ইমরান এই যে পর্যটকদের যে মহাবিপদ সংকেতের পরেও পর্যটকরা যে এখানে আছেন সেই বিষয়টি কিন্তু তিনি ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন এবং তিনি বলছেন যে এখানে কোনো ধরনের পর্যটক যেন নিচে অবস্থান না করে, এটি এখানকার যারা টুরিস্ট পুলিশ রয়েছে এবং বিচ কর্মীরা রয়েছে তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে, ফায়ার সার্ভিসকে নির্দেশনা দেওয়া হয়েছে, তারা সবাই এই পর্যটকদেরকে এখান থেকে সরিয়ে দিয়েছেন। সকালে হাজার হাজার পর্যটক কিন্তু এখানে ছিল, তাদেরকে অনেক পর্যটক উঠিয়ে দেওয়া হয়েছে, যদিও বেশ কিছু পর্যটক এখনো পর্যন্ত রয়ে গেছে এই সমুদ্র সৈকতের লাবণী পয়েন্টে। আমরা এই দৃশ্য আপনাদেরকে আসলে দেখাতে চাচ্ছি এই জন্য যে বেরসিক পর্যটকরা কেন যে এখানে তারা মূলত এই সমুদ্র সৈকতে ঘূর্ণিঝড়, সমুদ্রের উত্তাল ঢেউ এগুলো দেখার পরেও কেন জানি তারা এখানে এসে তাদের মতো করে তারা মজা করছে, আনন্দ করছে। তো এই দুর্ঘটনা এড়াতে প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। বারবার প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে তাদেরকে, পর্যটকদেরকে এখান থেকে নিরাপদে সরিয়ে দেওয়া হোক, তারা যেন হোটেলে অবস্থান করে। কিন্তু তারপরেও এখানে তারা সমুদ্র সৈকতে এসে এখানে টিকটক বানাচ্ছে। এমত অবস্থায় তাদের মাঝে সচেতনতা তৈরি করা জরুরি। আসলে কেন জানি আরো অনেকগুলো লোক এখানে এসেছে, আপনাদেরকে দেখাতে চাই যে বালির বাঁধের উপরে তারা সবাই দাঁড়িয়ে সমুদ্রের ঢেউ দেখছে। আসলে তারা অনেকে আছেন সংবাদকর্মী, তারা সংবাদকর্মীরা সংবাদ সংগ্রহের জন্য জীবনের ঝুঁকি সত্ত্বেও তারা এখানে এসেছেন, কিন্তু অনেকেই আছেন ঢেউ দেখার জন্য এসেছে। উত্তাল ঢেউ দেখে তারা ছবি তুলছে এবং এই ঘূর্ণিঝড়ের ছবি ফেসবুকে আপলোড করছে। এই হচ্ছে একটা অবস্থা।